আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলো আজকে সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। দেখো আমার হাতে এটা কি বলো তো? এটা চাল ধোয়া পানি। তো আমি চাল ধুয়ে ধুয়ে পানিটা নিয়ে আসলাম, এনে এতে একটু পানিটা বেশি করে মিশিয়ে নেব। ডাইরেক্ট আর শুধু দেবো না, এটা মিশিয়ে নিয়েছি, কিছুটা পানি দিয়ে নিয়েছি চাল ধোয়া পানিতে। দেওয়ার পর দেখো আমি দিয়ে নিচ্ছি ড্রাগন গাছে। তারপর এটা আবারও দিয়ে নেব। তো দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আবারও ঢেলে নিচ্ছি। দেখো বড় গাছটাই দিয়ে নেব, লেবু গাছটাই একটু দিয়ে নিচ্ছি। দেওয়ার পর এই ড্রাগন গাছটা একটু দিয়ে নিচ্ছি। এটা একেবারে দিলে পড়ে যাবে, তাই ধীরে ধীরে দিচ্ছি। চাল ধোয়া পানি গাছের পক্ষে যে কতটা ভালো, মানে না দিলে বুঝতে পারবে না। অবশ্যই তোমরা চাল ধোয়া পানি ফেলে দেবে না, অবশ্যই এরকমভাবে রেখে ওতে একটু পানি মিক্সড করে দিয়ে দেবে। যে কোনো গাছে দিলেই খুবই ভালো। তো আমার অল্প ছিল বলে শুধু আমি ড্রাগন গাছগুলোই দিয়েছি। তারপর দেখো ফুলে জড়ি বেঁধে রেখে দিয়েছিলাম, তো সেটা আমি খুলে দিচ্ছি। তো এটা আমি খুলে নিচ্ছি, এটাও খোলা হয়ে গেল। ড্রাগন গাছের ফুলগুলো দেখো, দেখো আমি প্লাস্টিকগুলো রেখেছি, রাখার পর ড্রাগন গাছের ফুলগুলো দেখো ফুটে গেছে। ফুটে যাওয়ার পরে কেমন, আর দেখো ফুল এসছে। আকাশটা কতটা সুন্দর লাগছে, আকাশটা অনেক সুন্দর লাগছে। তারপর দেখো গাছে বেশ ফুল এসছে অনেকগুলো। তারপর আর নিচে এসে আম্মু হচ্ছে পরোটা করেছিল গরম গরম, আর ডিম ভাজা, একদম মচমচ করছিল পরোটাটা, খুবই ভালো হয়েছিল পরোটাটা। দেখো পরোটাটা আমি নিয়ে এসেছি। নিয়ে আসার পর এবার আম্মু হচ্ছে বলছে চলে আয় খেয়ে নে। তো আমার তো খুবই ভালো লাগছিল, অনেক দিন পর পরোটা হয়েছে, অনেক দিন পর।
অনেক দিন পর পরোটা হয়েছে, তো এবার আমি খাওয়া দাওয়া করব। আমার তো ভীষণ ভালো লাগছিল। তো আমি কেটে নিচ্ছি, এবার আমি খাবো। আর বেশ মচমচে হয়েছিল, তো আমার খুবই ভালো লাগছিল পরোটা। আর অনেক দিন পর যেহেতু হয়েছিল তো ভালোই লাগছিল। তো আমি এইভাবেই ব্রেকফাস্টটা কমপ্লিট করছিলাম। তো এইভাবেই আমি খাওয়া দাওয়া করছি। এইভাবেই খাওয়া দাওয়া করছি। তারপর আম্মু একটু কথা বলছিল, আমি আম্মুর সাথে বলছিলাম, আম্মু জিজ্ঞেস করছিল কেমন হয়েছে, তা আমি সেটাই বলছিলাম যে খুব ভালো হয়েছে। আর আকাশটা একটু মেঘলা মেঘলাও হয়ে আছে, ওয়েদারটা হঠাৎ। তো তারপর এবার খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দেখো হচ্ছে ডাল রোদ দিয়ে রেখেছিলাম, দেওয়ার পরে দেখো আমি মিক্সচার মেশিনে ওটা বেটে নিয়েছি, পাউডার করে নিয়েছি। দেখো পাউডার করে ভীষণ গরম ছিল বলে একটা পাত্রে আমি তুলে রাখছি যে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য, একদম পুরো। তারপর হচ্ছে এইভাবেই তুলে রাখছি যে একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এতে ভরে নেব ডালের পাত্রে। তো এইভাবেই আমি হচ্ছে তুলে নিচ্ছি। তো দেখো ভীষণ গরম, ভীষণ গরম। তো এইভাবে আমি সারাদিকে ছড়িয়ে ছড়িয়ে নিচ্ছিলাম, তারপর একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি তুলে নিচ্ছিলাম। আমি যেটা প্রতিদিন ইউজ করি তো সেটার মধ্যে ডাল দেওয়া ছিল না, ওই জন্য ডালও দিয়ে নিলাম।
আর তোমরা যদি জানতে চাও যে আমি ফেস ওয়াশের বদলে কী ইউজ করি, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, না আমাকে হচ্ছে কমেন্টে জানাবে। ফেস ওয়াশ এর থেকে যদি তুমি এরকম হোম রেমেডিগুলো ইউজ করো তো তোমার স্কিন অনেক ভালো থাকবে। তো তারপর আমি ডালের পাত্রে রেখে দিচ্ছি। দেখো আমি তুলে তুলে রাখছিলাম, এইভাবে তুলে তুলে নিচ্ছিলাম। নেওয়ার পর একদম চেপে চেপে দিয়ে দিয়েছি, তো পুরোটাই হয়ে দিয়ে দিয়েছি। দেখো বন্ধ করে দিচ্ছি আমি এবার। পুরো একদম মাপ করে করেছিলাম তো একদম পুরো মাপে মাপে হয়েছে। তো হয়ে যাবার পর বিকালবেলা একটু ছাদে এসেছিলাম। ছাদে এসে দেখছি মেঘগুলো দেখো কতটা সুন্দর লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। প্রত্যেক দিন এখন না, প্রত্যেক দিন ছাদে গেলেই এক একদিন এক এক রকম এত সুন্দর লাগে, বেশ ভালো লাগে। এক একদিন এক এক রকম, খুবই ভালো লাগছিল। তো তারপর ছাদে এসে দেখি এই হলুদ বসিয়েছিল এতে, তো এর মধ্যে অনেক ঘাস শাক ভর্তি হয়ে গেছে, মাটিতে হয় না এগুলো, তো এইভাবে এরকম যদি থাকে তাহলে হচ্ছে হলুদগুলো নষ্ট, হলুদ গাছ বাড়তে পারবে না, হলুদ বড় হতে পারবে না। ওই জন্য আমি গাছগুলো তুলে নিচ্ছিলাম। যত শাক টাক আছে সব আমি তুলে তুলে খালি করে দেবো। দেখো তো আমি পুরো একদম পরিষ্কার করে নিয়েছি, দেখো একদম আর ঘাস টাস কিছুই নেই, পুরো খালি করে দিয়েছি। আর একটু গাছটা বড় হয়ে গেলে আমি এতে হচ্ছে মিক্সড মাটিটা দিয়ে দেব। তো ওতে একটা তরমুজ গাছও হয়েছে, ওটা তুললাম না যেহেতু বড় হয়ে গেছে। তো গাছটা তুলতে আমার খুবই মায়া লাগছিল।
তুলতে না।
তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। তো আমি এইসব শাক ঘাসগুলো নিয়ে দেখো আমি এই সাথে চলে এসেছি, এইগুলো আমি এখন ফেলে দেবো। তো দেখো এবার আমি ফেলে দিচ্ছি। দেওয়ার পর এবার হাতটা তো ধুতে হবে, মাটি লেগে গেছিলো। নেক্সট ভিডিও দেখা হবে।